Hello everyone, Shraban special আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তালের একটা রেসিপি। তালের তো অনেক রকমের ফুরুলি আপনারা খেয়েছেন, এবার আপনারা তৈরি করে নিন তালের একদমই ইউনিক ধরনের আর নতুন ধরনের একটা পিঠার রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো তাল। সবার প্রথমে তালের ওপরের খোলাটাকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তালের কালারটা একটু ডার্ক মতো নেবেন, তাহলে তালটা পাকা থাকবে আর পাল্পটা কিন্তু অনেকটাই বেরিয়ে আসবে। তো তালটাকে সবার প্রথমে এরকম ঠুকে ফাটিয়ে ফেললাম। ফাটিয়ে নিয়ে এটাকে তিন ভাগে ভাগ করলাম। মানে এই তালটার মধ্যে তিনটে আঁটি আছে, কোনো কোনো তালের মধ্যে চারটেও থাকে, তো আপনারা এইভাবে বার করে নেবেন। দিয়ে ওপরের খোলাটাকে ঠিক এইভাবে আগে ছাড়িয়ে ফেলতে হবে। যতটা এই কালো ধরনের দেখতে পাচ্ছেন সেগুলোকে ছাড়িয়ে দেবেন। দিয়ে এটাকে আপনারা হাতে করে প্রথমে চটকে নেবেন, তাহলে পাল্পগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে যায়। আপনারা চাইলে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে চটকাতে পারবেন, তাহলেও কিন্তু এর মধ্যে থেকে পাল্পটা খুব সহজে বেরিয়ে আসে। তো এর আগেও আমি কিন্তু তালের পিঠে দিয়েছিলাম আপনাদের, আপনারা অনেক পছন্দ করেছেন, তাই আমি আপনাদের জন্য আজকে একটু নতুন ধরনের একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এরকম জালিওয়ালা ঝুড়ি তো সবার কাছেই থাকে, এর মধ্যেই কিন্তু এবার তালের পাল্প আপনারা বার করতে পারবেন। এভাবে হাতে করে ধরে একটু ঘষলেই কিন্তু দেখবেন তালের পাল্পটা খুব সহজভাবে বেরিয়ে আসে। তো আপনাদের দেখিয়ে দিই, দেখুন কিভাবে বেরোচ্ছে। তো চলুন এইভাবে সবটা পাল্প বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এইভাবে আমি কিন্তু দুটো তালেরই পাল্প পুরোপুরি বার করে দিচ্ছি। তো পাল্পটা আমাদের পুরোটা বার করা হয়ে গেল। এবার আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন কতটা বেশি পাল্পটা বেরিয়েছে। তো এই পাল্পটা কিন্তু আমি পুরোটা পিঠা তৈরি করব না, আপনাদের আমি দুটো রেসিপি করে দেখাবো এটা নিয়ে। তো এবার অর্ধেকটা নিয়ে নিচ্ছি, অর্ধেকটা একটা কাঁচের বাটির মধ্যে আমাদেরকে ঢেলে দিতে হবে। এই পাল্পেই কিন্তু আজকে আমি এই পোড়া পিঠেটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর যতটা পাল্প লেগে আছে বাটির মধ্যে সেগুলোকে পুরোপুরিভাবে কিন্তু আমি চামচের সাহায্যে এরকম করে ঢেলে দিব। আর সবার প্রথমে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সুজি। সুজিটা এখানে আমি হাফ বাটি পরিমাণ ব্যবহার করছি, অল্প সামান্য পরিমাণ এখানে আমি রেখে দিচ্ছি। আর এর সাথে এবার আমি এখানে দিয়ে দেবো নারকেল, কুড়ে রাখা নারকেল ব্যবহার করছি। এই পোড়া পিঠেতে কিন্তু খুবই ভালো লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম, এরকম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। আর একদমই সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেন কি তালের একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেই জন্য এলাচের গুঁড়োটা কিন্তু খুবই কম ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়ো। এবার আমি এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো করে নিয়েছি, সেটা দিচ্ছি। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে এই তালের পিঠাটা খেতে অসাধারণ হয়। তো আপনারা চাইলে নর্মাল আতপ চালের গুঁড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এবার এক চিমটে পরিমাণে নুন। এই পিঠায় যদি হালকা নুন দেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো হয়। তার সাথে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম, কেন তালের পাল্পটা কিন্তু খুব বেশি মিষ্টি ছিল, তাই আমি এখানে অল্প করে চিনি ব্যবহার করছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমাদেরকে প্রথমে মিশিয়ে নিতে হবে।
চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু এক্সট্রা জল বা দুধ কোনো রকম কিছু আমি দিইনি এখনও পর্যন্ত। এর মধ্যে এবার যতটা চালের গুঁড়ি বেঁচে আছে সেগুলোকেও কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। একটা গাঢ় ব্যাটার আমাদের তৈরি করে ফেলতে হবে, সেই জন্যে এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়িটা দিতে হবে আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো এবার এর মধ্যে ফ্লেভারটা আরও বেশি করার জন্যে আমি দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধ। তো দেখুন এখানে আমি দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট কিন্তু এর মধ্যে ব্যবহার করছি। এটা অপশনাল, এটা যদি দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা কিন্তু এটা নাও দিতে পারেন। তো এটাকে দিয়ে এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যত সুন্দরভাবে ফেটাবেন ততটাই কিন্তু পিঠাটা জালি আর ফ্লাফি তৈরি হবে। তো হাত দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেবো। এইভাবে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রায় পাঁচ মিনিট মতো সুন্দর করে এটাকে ফেটাতে হবে। তো ব্যাটারটা যদি আপনাদের পাতলা মনে হয় তাহলে অল্প চালের গুঁড়ি এর মধ্যে ব্যবহার করবেন। ব্যাটারটা কিন্তু একটু গাঢ়ই তৈরি করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর চালের গুঁড়িটা একসাথে পুরোটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিতে থাকবেন আর এটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মাখতে থাকবেন। তো দেখুন এখানে প্রায় পাঁচ মিনিট মতো এই ব্যাটারটাকে আমি ভালো করে ফেটে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। তো চলুন পাঁচ মিনিট পর দেখা হচ্ছে। দেখুন এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ইনো। এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। ইনো দিলে কোনো রকম সোডার মেজারমেন্ট আপনাদের করতে হবে না, এমনি এমনি কিন্তু হয়ে যাবে। এটা বড় সাইজের একটা পোড়া পিঠে বানাচ্ছি, তাই জন্য এখানে আমি একটা ইনোর প্যাকেট পুরোটাই ঢেলে দিলাম। ফ্রুট সল্ট দিলাম, আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে হাতের সাহায্যে প্রায় পাঁচ মিনিট মতো। আরও এটাকে ফেটাতে হবে সুন্দর করে, যাতে ইনোটা তাড়াতাড়ি ফার্মেন্ট হওয়া স্টার্ট হয়ে যায়। তো এটা ভালো করে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে। পোড়া পিঠেটা তৈরি করার জন্যে একটা মোটা তলায় কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে কলা পাতা। কলা পাতাটাকে ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দিয়ে এইভাবে চেপে মাঝখানটা প্রথমে একটা বড় কলা পাতা বসিয়ে দেবেন, তার মাঝখানে ঠিক ছোট ছোট করে কলা পাতাগুলোকে এইভাবে বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু পাঁচ থেকে ছটা এরকম কলা পাতার পিস আমি দিয়ে দেবো, যাতে পিঠাটা তৈরি হওয়ার সময় পিঠাটা পুড়ে না যায়। তো এখানে সবগুলো কলা পাতা প্রথমে লেয়ার দিয়ে দিলাম। তলার দিকে একটু লেয়ারটা বেশি দিতে হবে, এতে কি হবে পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তলাটা হালকা একটুখানি পোড়া পোড়া হবে, খুব বেশি পুড়ে যাবে না পিঠাটা। তো এখানে ছ থেকে সাতটা কলা পাতা দেওয়ার পরে এবার এর মাঝখানে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে পুরোপুরি কিন্তু ঢেলে দিতে হবে।
তো চলুন পুরো ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটাকে কীভাবে ঢাকা দিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ দেখে থাকেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ডেকোরেশনের জন্য আপনারা ওপর থেকে কিশমিশও দিতে পারেন বা নাও দিতে পারেন, টোটালি এটা আপনাদের কল। তো আমি এখানে অল্প করে কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর থেকে ভালো করে সাজিয়ে। আর কিশমিশটা দেওয়া হয়ে গেলে এবার আরও কলা পাতা নিয়ে ওপর থেকে আমাদের ঢাকা চাপা দিয়ে দিতে হবে। এইভাবে পাঁচ থেকে ছটা কলা পাতা কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চাপা দিয়ে এইভাবে মুড়িয়ে দেবো। মুড়িয়ে দিয়ে ওপর থেকে একটা বাসন ঢাকা চাপা দিয়ে দিতে হবে চেপে। তো এটাকে চেপে বসিয়ে দেবো। আর এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে এই গ্যাসটাকে কিন্তু লো করে দেবো। লো ফ্লেমে প্রায় চল্লিশ মিনিট মতো রেখে দিতে হবে। চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা দেখুন এখানে অফ করে দিলাম। তো চল্লিশ মিনিট পর আপনাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা থেকে কতটা বেশি ধোঁয়া বেরোচ্ছে আর তলাটাই কিন্তু হালকা হালকা পুড়ে যায়, সেই জন্যই এটার নাম কিন্তু তালের পোড়া পিঠে। তো অবশ্যই এরকম ধরনের তৈরি করবেন আপনারা। আর যদি আপনারা দুই দিকটা পোড়াতে চান তাহলে ও এক দিকটা হয়ে গেলে পিঠাটাকে উল্টিয়ে দিয়ে অপর দিকটাও কড়াইয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলেই দেখবেন কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে গেছে। তো এরকম একটা টুথপিকের সাহায্যে আপনারা এরকম করে ঢুকিয়ে দেখবেন, যদি কোনো রকম ভিজে না থাকে, টুথপিকটা শুকনো থাকে, তাহলে ভাববেন পিঠাটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে প্রায় আধ ঘন্টা ঢাকা দিয়ে এরকমভাবে রেখে দেওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন পিঠাটাকে তুলে ফেলতে হবে। পোড়া পিঠাটা কিন্তু খুব বেশি সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন বন্ধুরা। তো একটুখানি আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি স্পঞ্জি আর কতটা জালিদার এটা তৈরি হয়েছে। আমার চ্যানেলে কিন্তু তালের অনেক রকমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই একবার চেক করে দেখতে পারেন। দেখুন কি সুন্দর।